আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির অবস্থান কর্মসূচিতে যোগ দিলেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব সিলেটে বিএনপির গণ অবস্থান কর্মসূচি ঘিরে মোড়ে মোড়ে পুলিশ। আরও জানিয়ে দেব ষোলোই জানুয়ারি নতুন কর্মসূচি দিল বিএনপি। এবং জানিয়ে দেব ময়মনসিংহে গণ অবস্থান, বিএনপি নেতাকর্মীদের বহনকারী দুই বাসে ভাঙচুর। এদিকে বিএনপির গণ অবস্থান কেন্দ্র করে শাহবাগে পাহারা বসিয়েছে ছাত্রলীগ। সর্বশেষ জানিয়ে দেব ফরিদপুরে বিএনপির গণ অবস্থানে হেলমেট বাহিনীর হামলা, ককটেল বিস্ফোরণ, পুলিশের চল্লিশ রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে অবশ্যই আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথেই থাকুন। বিএনপির অবস্থান কর্মসূচিতে যোগ দিলেন মির্জা ফখরুল। বিএনপির অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সভাপতিত্বে গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন মির্জা ফখরুল। বুধবার এগারোটা পঞ্চাশ মিনিটে গণ অবস্থান কর্মসূচিতে যোগ দেন ফখরুল। এক মাস বন্দী থাকার পর অবশেষে গত সোমবার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এদিকে অবস্থান কর্মসূচিতে উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মঞ্জু, উত্তরের সদস্য সচিব আমিনুল হক। সরজমিন দেখা যায়, গণ অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কেন্দ্রীয় নেতাদের নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কের একটি অংশে বাঁশ দিয়ে ঘেরাও করে সেখানে চেয়ার বসানো হয়েছে। বক্তব্য দেওয়ার জন্য ছোট আকারে একটি ডায়াস তৈরি করা হয়েছে। আর গণ অবস্থানে অংশ নিতে আসা নেতাকর্মীদের বসার জন্য সড়কে কার্পেট বিছানো হয়েছে। এদিকে গণ অবস্থান কর্মসূচিতে অংশ নিতে সকাল থেকে রাজধানী ও আশেপাশের জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। সকাল দশটার মধ্যে পুরো নয়াপল্টন এলাকা বিএনপির নেতাকর্মীদের দখলে চলে যায়, যার ফলে নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল পর্যন্ত সড়কের দুই পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। যদিও বিএনপির পক্ষ থেকে মাইকে নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুলগামী সড়কে যান চলাচলের জন্য ছেড়ে দিতে পুলিশকে অনুরোধ জানানো হয়। গণ অবস্থানে অংশ নিয়ে বিএনপির ও দলটির অসঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রধানমন্ত্রীর পদত্যাগ ও সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার বেলা এগারোটায় শুরু হয়ে বিকেল তিনটা পর্যন্ত এই গণ অবস্থান কর্মসূচি চলবে। গণ অবস্থান কর্মসূচি থেকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করা হবে।
সিলেটে বিএনপির গণ অবস্থান কর্মসূচি ঘিরে মোড়ে মোড়ে পুলিশ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপি আজ বুধবার একযোগে ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে গণ অবস্থান কর্মসূচি পালন করছে। এ কর্মসূচিকে ঘিরে সিলেটের বিভিন্ন মোড়ে পুলিশকে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। আজ বেলা সোয়া এগারোটার দিকে সিলেট রেজিস্ট্রারি মাঠে আনুষ্ঠানিকভাবে কর্মসূচি শুরু হয়েছে। তবে সকাল থেকেই জেলার বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মাঠে আসতে শুরু করেন। দলীয় সূত্রে জানা গেছে, সিলেট নগরের চৌহাট্টা কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে গতকাল মঙ্গলবার সিলেট জেলা ও মহানগর বিএনপির যৌথ সভার পর অনিবার্য কারণে কর্মসূচির স্থান পরিবর্তন করে সিলেট রেজিস্ট্রারি মাঠে আয়োজনের ঘোষণা দেওয়া হয়। আজ সকাল থেকে সরজমিন দেখা যায়, কর্মসূচি ঘিরে রেজিস্ট্রারি মাঠের পাশে সুরমা মোড়ে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। এছাড়াও নগরের জিন্দাবাজার, চৌহাট্টা সহ বেশ কয়েকটি মোড়েও পুলিশ টহল চোখে পড়েছে। তবে বেলা এগারোটা পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার সুদীপ দাস প্রথম আলোকে বলেন, বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ও অরাজকতা ঠেকাতে সিলেট মহানগরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ মোতায়েন করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে ষোলোই জানুয়ারি নতুন কর্মসূচি দিল বিএনপি। সরকারের পদত্যাগ, সংসদ বাতিল, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, নতুন নির্বাচন কমিশন গঠন সহ দশ দফা দাবি এবং বিদ্যুতের দাম বাড়ানোর প্রস্তাবের প্রতিবাদে কর্মসূচি দিয়েছে বিএনপি। আগামী ষোলোই জানুয়ারি দেশব্যাপী সমাবেশ ও মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে দলটি। বুধবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দশ দফা দাবিতে বিএনপির পক্ষ থেকে গত তিরিশে ডিসেম্বর গণমিছিল কর্মসূচি পালিত হয়। আর আজ বুধবার সারা দেশে গণ অবস্থান কর্মসূচি পালন করছে তারা। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অবস্থানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, রাষ্ট্রকে মেরামত করতে হবে। আর আমাদের প্রস্তাবিত দশ দফা বাস্তবায়ন করা না হলে রাষ্ট্র মেরামত সম্ভব নয়। আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন অস্তিত্ব হারানো দল মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ একটি পুরনো রাজনৈতিক দল, কিন্তু বর্তমানে তারা জনবিচ্ছিন্ন দল হয়ে গেছে, তারা তাদের অস্তিত্ব হারিয়েছে। আমাদের জেগে উঠতে হবে। এই আন্দোলনের মাধ্যমেই আমরা তাদের পরাজিত করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব। জোর করে ক্ষমতায় থাকার দিন শেষ মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, যদি নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে ক্ষমতায় আসেন তাহলে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু জোর করে ক্ষমতায় থাকবেন। ময়মনসিংহে গণ অবস্থান, বিএনপি নেতাকর্মীদের বহনকারী দুই বাসে ভাঙচুর। ময়মনসিংহ বিএনপির বিভাগীয় গণ অবস্থান কর্মসূচিতে অংশ নিতে আসা নেতাকর্মীদের বহনকারী দুটি বাসে ভাঙচুরের ঘটনা ঘটেছে। বুধবার সকাল পৌনে এগারোটায় ময়মনসিংহ নগরের যুবলীগ ঘাট সড়কে কিশোরগঞ্জ থেকে আসা যাতায়াত প্রাইভেট লিমিটেড নামে দুটি বাসে ভাঙচুর করা হয়। আওয়ামী লীগ নেতাকর্মীরা এ হামলা চালিয়েছেন বলে দাবি করেছেন মামলার শিকার একটি বাসের হেলপার মোহাম্মদ সেলিম মিয়া। তিনি জানান, কিশোরগঞ্জ থেকে বিএনপি নেতাকর্মীদের নিয়ে ময়মনসিংহ শহরে এলে হঠাৎ আওয়ামী লীগ নেতাকর্মীরা হকি স্টিক ও দেশি অস্ত্র নিয়ে হামলা করেন। এ সময় দুটি বাস ভাঙচুর করে তারা আমাকে ও বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীকে মারধর করেন। তবে এ বিষয়ে জানতে একাধিকবার যোগাযোগ করেও কোতোয়ালি মডেল থানা পুলিশের কোনো বক্তব্য জানা যায়নি। এদিকে নির্ধারিত সময়ে ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডস্থ বিএনপি কার্যালয়ের পাশে সড়কে গণ অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। এতে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা থেকে আসা নেতাকর্মীদের ঢলে নগর জুড়ে জনস্রোত সৃষ্টি হয়েছে। এ গণ অবস্থানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এছাড়াও উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক সৈয়দ বিএনপির গণ অবস্থান কেন্দ্র করে শাহবাগে পাহারা বসিয়েছে ছাত্রলীগ। রাজধানীর ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে বিএনপি সহ বিরোধী দলীয় জোটের গণ অবস্থান কর্মসূচি ঘিরে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সতর্ক পাহারা বসিয়েছে ছাত্রলীগ। বুধবার সকাল এগারোটার দিকে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয় সংগঠনটির নেতাকর্মীরা। ছাত্রলীগের দাবি, রাজনৈতিক অপশক্তির নৈরাজ্য বন্ধে সাধারণ শিক্ষার্থীদের এই অবস্থান। এটাকে তারা বিএনপি জামায়াতের সন্ত্রাস, নৈরাজ্য, দেশবিরোধী ষড়যন্ত্র, সংবিধান বিরোধী অপতৎপরতার প্রতিবাদে অবস্থান কর্মসূচি বলছে। সরজমিনে সকাল এগারোটার দিকে জাতীয় জাদুঘরের সামনে গিয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের অবস্থান করতে দেখা যায়। সেখানে উপস্থিত ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির ও সাধারণ সম্পাদক তানভীর হাসানের নেতৃত্বে যোগ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীরা। ফরিদপুরে বিএনপির গণ অবস্থানে হেলমেট বাহিনীর হামলা, ককটেল বিস্ফোরণ, পুলিশের চল্লিশ রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ। ফরিদপুরে বিএনপির গণ অবস্থান কর্মসূচিতে হামলা চালিয়েছে হেলমেট বাহিনী। ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা হেলমেট পরে এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা এগারোটার দিকে শহরের অম্বিকা ময়দানে এই গণ অবস্থান কর্মসূচির শুরুর প্রায় দেড় ঘণ্টা পর মঞ্চে বক্তব্য চলাকালে উত্তর দিকে শহীদ সুফি সড়কে এসে হেলমেট বাহিনীর সদস্যরা প্রথমে একটি ককটেল বিস্ফোরণ ঘটায়, এরপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। তবে ককটেলের শব্দে প্রথমে হতচকিয়ে গেলেই